Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকে মালদা জেলা আদালতে নতুন নিয়োগ নিয়ে আজকে তোমাদের আপডেট দেব। LDC, Group D এবং Process Server পদে নিয়োগের জন্যে নতুন বিজ্ঞপ্তি এই বছরে কবে বেরোবে এবং তোমরা অলরেডি জানো যে স্টেনোগ্রাফার গ্রেড 1 এবং গ্রেড 2 এর জন্যে অলরেডি একটা প্রসেস চলছে, অ্যাডভার্টাইজমেন্ট আগেই হয়েছিল এবং ইন্টারভিউ মানে যারা যারা তোমার পার্ট 3 পরীক্ষায় মানে স্কিল টেস্ট হয়ে গেছে ইংরাজির 27শে এপ্রিল, তো সেই স্কিল টেস্টের পরে কারা কারা ফাইনাল ইন্টারভিউয়ের জন্যে ডাক তোমরা পেলে সেই লিস্ট আজকে শেয়ার করব এবং ইন্টারভিউ কবে হবে সেইটাও তোমাদের আজকে আমি অ্যাপ্রাইজ করে দেব। তো পুরো ভিডিওটা গুরুত্বপূর্ণ, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। আর ভিডিও শুরু করার আগে একটা তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমাদের এই চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অন করে রেখো এরকমই রিসেন্ট আপডেট, নিত্য নতুন আপডেট পাওয়ার জন্যে। তো দেখো, তোমাদের আমি বিগত কয়েক সপ্তাহ ধরে বলে আসছি যে এবছর কিন্তু বেশ কয়েকটি ডিস্ট্রিক্ট কোর্টে নতুন নোটিফিকেশান আসবে এবং আমি তোমাদের অনেক দিন আগেই বলেছিলাম যে বাঁকুড়া আদালত বেরোবে এবং অ্যাকর্ডিংলি বেরিয়ে গেছে। উত্তর দিনাজপুর আদালতেরও আপডেট দিয়েছি, এজেন্সি নির্বাচন হয়ে গেছে, একইভাবে কালিম্পংয়ে তো অ্যাপ্লিকেশান চালু হয়েই গেছে। পূর্ব মেদিনীপুরে তোমাদের টেন্ডার হয়েছে, সেটা আমি তোমাদের বলেছি। এছাড়া আরও অনেকগুলো কোর্টে কিন্তু এবছর আসার সম্ভাবনা আছে। আমি যতটা জানতে পারবো তোমাদেরকে শেয়ার করব যাতে তোমরা মোটিভেটেড থাকো। আর একটা কথা বলবো যে দেখো, নোটিফিকেশান বেরিয়ে গেলে কিন্তু প্রস্তুতির সময় তোমরা পাবে না। আমাদের এই চ্যানেলে তোমরা ডিস্ট্রিক্ট কোর্টের টোটাল সিলেবাস পাবে, স্টাডি মেটেরিয়ালস পাবে। আমাদের যে পুরনো যে ভিডিওগুলো আছে সেই ভিডিও ডেসক্রিপশান বক্স থেকে তোমরা কিন্তু ডিটেলস স্টাডি মেটেরিয়াল কী করে পাবে সেগুলো তোমরা একবার দেখে নিও। আগে থেকে প্রস্তুতি শুরু করলে কিন্তু তোমরা অনেকটাই কম্পিটিশানে এগিয়ে থাকবে। তো চলো আমরা এই মালদা আদালতের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাচ্ছি। তো দেখো, এটা হচ্ছে ডিস্ট্রিক্ট জাজ মালদার অফিসিয়াল ওয়েবসাইট। তোমাদের আমি বলেছি যে পার্ট 3 যে পরীক্ষা, পেপার 3 যে পরীক্ষা, সেটা কিন্তু ইংরাজি 27শে এপ্রিল হয়েছিল এবং সেইটার পরে কিন্তু একটা লিস্ট এনারা দিয়েছেন। একবার তোমাদের আমি পিডিএফটা ওপেন করে দেখাচ্ছি।
দেখো, এটা দিয়েছে the following list of candidates qualified for viva voce examination, ঠিক আছে, English stenographer 2, grade 2 and grade 3। তো কারা কারা কোয়ালিফাই হলে দেখো, একদম প্রথমে যে লিস্টটা আছে সেই লিস্টটা কম্প্রাইজিং অফ 33 candidates, এরা সবাই কিন্তু গ্রেড 3 এর জন্য এলিজিবল, হোয়ারাজ গ্রেড 2 এর জন্য দেখো eligible only 3 candidates, because এখানে ভ্যাকান্সি একদমই কম ছিল। তো যাই হোক, এই টোটাল লিস্টটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা একবার চেক আউট করে নাও। আর তোমাদের ফাইনাল যে ইন্টারভিউ, এটা কিন্তু জুনের সেকেন্ড বা থার্ড উইকে কন্ডাক্ট হবে, এটা টেন্টেটিভ ডেট বললাম সূত্র মারফত যেটা জানা যাচ্ছে। আর লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে মালদা জাজশিপে কিন্তু বিগত কয়েক বছর পরীক্ষা হয়নি এবং এখানেও কিন্তু ভ্যাকান্সি অ্যাক্রু করেছে এবং সূত্র মারফত যতটা জানা যাচ্ছে যে এবছর ভ্যাকান্সি বা নতুন নোটিফিকেশান না আসলেও সামনের বছর কিন্তু প্রথমের দিকে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে কিন্তু এখানে ভ্যাকান্সি কিন্তু চলে আসবে। সেখানে কি কি পোস্টে নিয়োগ হবে, LDC নিয়োগ হবে, Group D নিয়োগ হবে, পিয়ন, নাইট গার্ড এবং Process Server. ইউডিসিতে নিয়োগ হতেও পারে, নাও হতে পারে, পুরোপুরি তথ্য কিন্তু আমার কাছে এই মুহূর্তে নেই। এটা অ্যাজ অ্যান্ড when update পাবো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে দেখো, ফ্রাস্ট্রেটেড হবার কিচ্ছু নেই, এখন থেকে প্রিপারেশান নাও। অনেকগুলো ডিস্ট্রিক্ট কোর্ট বেরিয়েছে, কালিম্পংয়ে অলরেডি তোমরা আবেদন করেছো, বাঁকুড়াতেও আবেদন করছো, অর্থাৎ তোমরা এবছর কিন্তু 4টে থেকে 5টা এবং ক্যালকাটা হাইকোর্ট 6টা জায়গায় কিন্তু তোমরা আবেদন করে পরীক্ষা দিতেই পারবে। এবং কামিং ইয়ারের প্রথমে কিন্তু মালদা জাজশিপে কিন্তু তোমাদের নতুন নোটিফিকেশান আসবে, এটা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তোমরা তার আগে থেকেই পড়াশোনা শুরু করো। জেনারেল নলেজ, ইংরাজি, বাংলা অলরেডি আমাদের স্টাডি মেটেরিয়াল আছে, সেই স্টাডি মেটেরিয়াল তোমরা কি করে পাবে এই ভিডিও ডিসক্রিপশান সেকশানে থাকছে এবং অন্যান্য যে ভিডিওগুলো আমি দিয়েছি সেই ভিডিওগুলোরও কিন্তু ডিসক্রিপশানে থাকছে। শেষ করার আগে আরেকটা কথা বলবো, অনেকেই যারা স্টাডি মেটেরিয়াল নিচ্ছ তারা government job windows আর গভর্নমেন্ট জব বলে আরেকটা এডুকেশনাল চ্যানেল সেটার সঙ্গে গুলিয়ে ফেলছো। তোমাদের বারবার বলছি, আমি ক্যালকাটা হাইকোর্টে চাকরি করি, আমি শিবশঙ্কর পাল বা শিবশঙ্কর স্যার নামে তোমরা চেনো। সুতরাং আমাদের চ্যানেলের নাম হচ্ছে government job windows. Government job দিয়ে অন্য কিছু চ্যানেল থাকলে সেটা কিন্তু আমাদের চ্যানেল নয় এবং সেই চ্যানেলের যদি কিছু দিয়ে থাকে বা সেখান থেকে যদি কিছু তোমরা নিয়ে থাকো বা কিছু পেয়ে থাকো, সেইটার দায় কিন্তু আমাদের চ্যানেল বা আমি কিন্তু সেই লায়াবিলিটি বা রেসপন্সিবিলিটি নেব না। বারবার বলছি, স্টাডি মেটেরিয়াল নেবার আগে বা যে কোনো জিনিস করবার আগে ফার্স্ট অফ অল চ্যানেলের নামটা তোমরা মনে রাখো, government job windows.
উইন্ডোজ, গভর্নমেন্ট জবের পরে উইন্ডোজ, গভর্নমেন্ট জব দিয়ে আরও চ্যানেল থাকতে পারে, গভর্নমেন্ট জবের পরে গভর্নমেন্ট জব এডুকেশান থাকতে পারে, গভর্নমেন্ট জব টিউটোরিয়াল থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমাদের চ্যানেলের এক্সক্লুসিভ নাম হচ্ছে গভর্নমেন্ট জব উইন্ডোজ এবং আমি শিবশঙ্কর স্যার তোমাদের এডুকেশনাল মেন্টার। তো এই গেল ব্যাপার। আর তোমরা যারা স্টাডি মেটেরিয়াল নিচ্ছ তোমাদের একটা রিকোয়েস্ট করছি, প্লিজ সবসময় ফোন করো না ওই নাম্বারে, আর সবসময় হোয়াটসঅ্যাপ করো না, because একটা ডিস্টারবেন্সের ব্যাপার থাকে। প্রচুর স্টুডেন্ট তোমরা নিয়েছো, বুঝি যে তোমাদের কোয়ারিজ আছে। যদি কিছু কোয়ারিজ থাকে এবং স্টাডি মেটেরিয়াল নিতে হয় সেই রিলেটেড কোয়ারিজ, তোমরা বিকেল 4টে থেকে 6টার মধ্যে কোয়ারিজগুলো পুট করবে, তার মাঝখানে কিন্তু প্লিজ করো না, এটা আমার একটা আর্নেস্ট রিকোয়েস্ট, ঠিক আছে? তো চলো আজকের মতন এতটুকুই, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।